আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা অনেকেই জানেন না যে ঘর কিভাবে জীবাণু মুক্ত করতে হয় বা জীবাণুনাশক কিভাবে ব্যবহার করতে হয়। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলাম পটাশ জীবাণুনাশক। তো আমরা যেহেতু ঘরে নতুন মুরগি উঠাবো, তো আমাদের প্রথমে প্রয়োজন হলাম ঘরটা পুরোভাবে পরিষ্কার করা। তো এজন্য ঘরে যাতে কোনো জীবাণু না থাকে এজন্য কিন্তু আমরা জীবাণুনাশক ব্যবহার করতেছি। তো এটা কি পরিমাণ ব্যবহার করতে হবে বা বেশি পরিমাণ ব্যবহার করলে কোনো সমস্যা হবে কি না, তাই আপনাদেরকে আমি এখন দেখাবো। হাতে দেখাই দিচ্ছি, এটা আপনারা আশা করা যায় বুঝবেন। এই দেখুন পটাশ। তো এটা দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার পানির রংটা কিন্তু বেগুনি হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন। তো এটা কিন্তু কোনো মাপ নেই, মাপ বলতে আপনি ঘরে যদি বেশি দেন আপনার কোনো সমস্যা হবে না। তো এই জন্য আমরা একটু বেশি দেবো, কারণ ঘরটা আমরা আজকে এই জীবাণুটা দিয়ে কিন্তু আমি আর এখানে কিছু করব না, কারণ পটাশটা দেওয়ার পরে আর কিছু করব না, এখানে শুকাতে দেব যাতে এই পটাশের পানিটা ঘরটা চুষে নেয়। এক্ষেত্রে কিন্তু ভালো হবে। এই জন্য আমরা ঘরটা জীবাণুনাশক জন্য এইভাবে করে রাখবো আজকে। তো ঘরে কিন্তু আমরা পুরো ছিটিয়ে দেব। তো সমস্ত কিছু দেখাচ্ছি আমি আপনাদেরকে। আর আপনার চেষ্টা করবেন হাত দিয়ে না ধরার পটাশটা, কারণ এটা হাত দিয়ে ধরলে পরে দেখা যায় যারা যে প্রথমে জানে না, পানিতে যদি হাতটা সহকারে আপনি ভিজান, এখন বলবেন আপনি তো ধরেছেন, আমি শুকনো অবস্থায় ধরেছি, কিন্তু ভিজা অবস্থায় যদি পানিতে আমি হাতটা দিতাম একসাথে তাহলে হাতের কালারটা কিন্তু লাল হয়ে যাবে। আমি যদি এখন দিই এখনও কিন্তু লাল হবে। তো এটা কিন্তু ভালো করে গুলিয়ে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু আমরা পুরো ঘরে ছিটিয়ে দেব। তো এভাবে ছিটিয়ে দেবেন। প্রত্যেকটা ঘরে জীবাণুনাশক করা কিন্তু অবশ্যই প্রয়োজন। ঘরে নতুন একটা ব্যাচ উঠালে পরে মুরগির বা যে কোনো কিছুই চেষ্টা করবেন অবশ্যই পটাশ দিয়ে বা জীবাণুনাশক স্প্রে আছে আলাদা করে পাওয়া যায়, ওইগুলো চেষ্টা করবেন দেওয়ার জন্য। এতে দেখা যাচ্ছে যদি কোনো জীবাণু থাকে, কারণ বলা যায় না, তো দেখা যাচ্ছে জীবাণুগুলো মারা যাবে। তো আমাদের ঘরে কিন্তু পুরো আকারে দিয়ে দিচ্ছি, দেখুন হয়ে গেছে। আমাদের অল্প কিছু আছে, আর আমরা এটা দিয়ে আর কিন্তু পানি ফালাবো না, পানিটা এভাবেই থাকবে আজকের মতন। আর মুরগি তো ওই ঘরেই আছে, সমস্যা নেই। দেখতেই পাচ্ছেন সুন্দর করে দিতে হবে। এই যে আমরা পুরো ঘরটাই কিন্তু এখন দিয়ে দিয়েছি।
বুঝতেই পারছেন। ইচ্ছা করলে আপনি আবার দুই তিনবারও কিন্তু পটাশটা ব্যবহার করতে পারেন, যদি আপনার হাতে সময় থাকে দু একদিন। তো আমি যেহেতু আশা করা যাচ্ছে যে শুক্রবার বা শনিবারে মুরগি উঠিয়ে ফেলবো, শুক্রবারে দেওয়ার কথা, তো এখন দেখা যাক। সে বলছে শুক্রবার না হলে ভাই শনিবারে কনফার্ম আপনার মুরগি পাওয়া যাবেন হাতে। তো এই জন্য আমি অত একটা প্যারা নিচ্ছি না, সময় আছে হাতে আরেকদিন, যার কারণে আজকে রাতেই। আর আমি একটু সকালের সময় কম পাই, যেহেতু কিছুদিন পরে আমাদের আবার পরীক্ষা কলেজে, তো এই জন্য রাতে কাজটা করতে হয়। তো দেখুন, এই দেখুন জীবাণুনাশক। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনারা জীবাণুনাশক করতে পারবেন। আর তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন, ইনশাল্লাহ প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমি যেটুকু আশা করি যে আর কোনো সমস্যা আপনাদের হবে না, যেভাবে আপনাদের দেখিয়ে দিলাম। আর আরেকভাবেও কিন্তু ঘর আপনারা পরিষ্কার করতে পারেন বা জীবাণুনাশক করতে পারেন, সেটা হলো আপনার চুনের দ্বারা, সেটাও কিন্তু ভালো হয়। আরেকভাবে করতে পারেন যে আগুন দিয়ে, এখন অনেক ভাবেন আগুন দিয়ে ভাই কি হচ্ছে, আগুন দিয়ে বাহিরের কান্ট্রিগুলোতে কিন্তু আগুন দিয়ে ওরা জীবাণুনাশকটা করে, জীবাণুমুক্ত করে। কিভাবে যে আপনার ঘরটা পরিষ্কার করে, ওরা আগুনের ই দিয়ে আপনার আগুন ধরিয়ে দেয়, কিনার কিনার দিয়ে আগুন ধরে দেখা যায় জীবাণুগুলো ওরা মেরে ফেলে। তো ওইভাবে করা যায়, কিন্তু আগুনের ওই বিষয়টা রিস্কের একটা, ওভাবে না করাটাই ভালো। আপনারা যেহেতু ঘরে একটা ঝাই ঝামেলা হতে পারে, তো এই জন্য পটাশ বা চুন এইগুলো ব্যবহার করতে পারেন। পটাশ, চুন এগুলাতে আর কোনো সমস্যা হবে না আশা করা যায়। তো এই যে আমরা কিন্তু এইভাবে থুয়ে দিব, আজকে সারা রাত এইভাবে থাকবে। আর ফ্যানটা চালিয়ে দেবো এখানে, আর কিছু করবো না, দেখতেই পাচ্ছেন। তো ঘর আমাদের কিন্তু ক্লিন করা হয়ে গেছে, থাক এভাবেই থাকবে। তো আমাদের ঘর কিন্তু পুরো জীবাণুমুক্ত করা হয়ে গেছে এখন। তো ইচ্ছা করলে কিন্তু আমি সকালে আরেকবার ব্যবহার করতে পারি, যদি মনে চাই করব, আর না হলে নাই। তো যাই হোক, আশা করি আপনারা সকল কিছু বুঝতে পেরেছেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।